শর্ট যেভাবে ইচ্ছে এইভাবে খেলতে পারবেন। তবে বাচ্চাগুলা
এটা বগুড়ার কক্সবাজার লাইনের কবুতর, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, বাচ্চা মা বাবাগুলা দেখছেন ওটা বাচ্চা।
জি
ভাই এগুলা বিক্রি হবে?
হ্যাঁ ভাই, বিক্রি হবে ভাই।
আচ্ছা, এটা কেমন দামে দিবেন আপনি?
এই বাচ্চা দুটো ভাই ওর বাপ মার পেডিগ্রি দিয়ে দিব, ঠিক আছে?
হুম হুম।
একদম কোনো দামাদামি নেই।
ভাই মাদির কি রেস দেখাইবেন? দর্শক আমি একটু দেখাই, তারেক ভাই আসছে পিছে। দর্শক এই মাদিরার টেক দেখে আপনারা চার্জ করে নিতে পারবেন, নেটের একটু প্রবলেম হচ্ছে ভাইয়ের, তো ইনশাল্লাহ আপনারা চাইলে।
খুবই সুন্দর।
তারেক ভাই এটা রেস আছে নাকি আবার মাদিটার?
এই যে ভাই, এই যে একটু দেখা দিতেছে। হ্যাঁ হ্যাঁ,
তারেক ভাই জি বলেন।
এই যে 12 58 60, ঠিক আছে?
12 60, হ্যাঁ হ্যাঁ দাঁড়ান একটু, হ্যাঁ এই যে চলে এসেছে।
এই যে দেখেন এমন শাহ, ঠিক আছে?
হ্যাঁ
এই যে 2021-এ রেস করছে, হ্যাঁ, মিরসরাই, চিটাগাং, বাঁশখালী।
আচ্ছা আচ্ছা, রেস করা মাদিটা বিয়ার পিও, হ্যাঁ
এই যে ক্লাব থেকে রেস করা কবুতর। হ্যাঁ
পিয়ার পিওর থেকে এটা রেস করা একটা কবুতর। নর না ভাই?
হ্যাঁ, এই যে দেখেন, দেখেন
এই যে নর। এই দর্শক দেন চার্জ করে ভাই বাই করে রাখছে তার ওরা করে, তাই না ভাই?
এই যে 500 সুপার কোয়ালিটির কবুতর কারে কয়।
মাদি তো বৈশা পারবো মনে হয় একদম। এটা তো অবশ্যই দেখো আপনার
কার চয়েস ভালো? মহসিন ভাইয়ের চয়েস ভালো। মহসিন ভাইয়ের লগে যতদিন দেখা ইয়া সম্পর্ক, অতদিন তো ভালো জিনিস।
খুবই সুন্দর। হুম হুম
700-800 কিলোমিটার থেকে খেলতে।
বাইরে খেলছিল ওগুলার আত্মীয় স্বজন যারা আছে, তাই না? আচ্ছা ঠিক আছে। দর্শক এই যে দেখাই আমি, এটা কবুতরটা খুবই সুন্দর। আর এই যে দেখেন। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে শরীরটা অনেকটাই খারাপ, তারপরও আমার রেগুলার ভিডিও ছাড়া লাগে, দুই একদিন মিস গেলে অনেক খামারি বাইরের ভিডিও জমে যায়, সবাই তো আসলে দিতে চায়, আমি আসলে সময়ের অভাবে পারি না। তারপরও অসুস্থ শরীর নিয়ে আমার প্রিয় তারেক ভাই লফটে চলে আসলাম। তো আশা করি আজকে যে ভিডিওগুলো করবো একদম সঠিক যে কবুতরগুলো চাচ্ছেন আপনারা, রেসার কবুতর অরিজিনাল রেস করা সেই কবুতরগুলো আমি দেখাবো। আর এই কবুতরের পেডিগ্রি সহকারে নেক্সট ভিডিও আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। তো আর দেরি করবো না দর্শক, চলুন তারেক ভাইয়ের সাথে একটু কথা বলি। তারেক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
এই ঘামায় গেছেন ভাই ভিডিও করতে করতে।
হ্যাঁ ভাই, গরম তো একটু এই আর কি, শরীরে তেল জমে গেছে।
আচ্ছা তারেক ভাই আপনার তেল জমা যাইতেছে। হ্যাঁ ভাই আপনার ঠিকানা মোবাইল নাম্বার বলুন।
আমার নাম তারেক, মোবাইল নাম্বার 01756270064। এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, নগদ নাম্বার, বিকাশ নাম্বার। আর আমার ঠিকানাটা হলো ঢাকা কমলাপুরের পিছনে মুগদা আহমদবাগ পানির পাম্প, 500 শয্যা জেনারেল হাসপাতালের সাথে।
আচ্ছা ভাই এটা কি কবুতর আপনার দাদা?
এটা সবজির বাচ্চা ভাই।
বাচ্চা ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই বাচ্চাটা আমি নিজে করছিলাম, মানে ওই আমার এখানে কিছু বেশ বেশ কবুতর আছিল, শখ করে করছিলাম ভাই।
ও আচ্ছা আচ্ছা,
বাচ্চা সবসময় তোলা যায় না, বুঝতে পারছেন?
তোলা জানা তাই না ভাই?
হ্যাঁ, এই আমি একটা কয়েকটা বাচ্চা দেখাই।
আচ্ছা দর্শক দেখেন এগুলোর মা বাপ তো আছে ইনশাল্লাহ। হ্যাঁ
হ্যাঁ, বাপ মা আছে, পেটে গেছি শুনলাম।
পেডিগ্রি সহ বাচ্চা চাইলে মা বাবার পেডিগ্রি সহ। এই যে দেন ভাই পরের ভাই এগুলোর মা বাপ তো আছে ইনশাল্লাহ আপনার কাছে, তাই না?
দর্শক বলতে পারেন। হ্যাঁ ভাই, এটি মা বাপ খুব দামি ব্লাডের কবুতর, আমি শখ করে উঠাইছিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ তারেক ভাই, দর্শক এই যে দেন এই কবুতরগুলা আমি দেখা দিলাম, নিলে আপনারা ঘর সিনে উড়াইতে পারবেন। এই যে দেন খুবই সুন্দর। ভাই এই প্যাডটা কত টাকা লাগবে ভাই?
এই বাচ্চা দুটো ভাই একদম 2500 টাকা পড়বো ভাই।
একদম 2500 টাকা ভাই।
হ্যাঁ, কারণ ভাই কবুতর হলো খুব ভালো কবুতর ভাই, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা আচ্ছা, হুম
কিনা কবুতর লাভ ছাড়া বেচা যায় না। আর এটি যেহেতু আমি নিজে শখ করে করছিলাম, আপনারা খুব ভালো কবুতর।
হুম, হ্যাঁ হ্যাঁ
ওর বাপটা হলো ডুমুর, তারপরে হলো আপনার ইয়ার থেকে ফার্স্ট প্রাইজ মারা
হুম, আচ্ছা তাহলে 2500 টাকা লাগবে ভাই।
একদম।
ও ভাই এটা কি? এটা
এটার মাটা ভাই মারা গেছে, ওই যে মোরল লফটের মাদিটা 1 to 1, বুঝতে পারছেন যে কবুতরটা এই বাচ্চা।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা কিসের ভাই? এটা রেড চেকার
জি, রেড চেকার, খুবই স্পেশাল।
স্পেশাল ভাই। ভাই এটা কত টাকা লাগবে ভাই এটা?
ও ভাই আমি জোড়া আছে
দর্শক এই যে দেন ভাই যে কবুতরগুলো আমি দেখাই, এটা কি ভাই? এটা মাদি বাচ্চা হবে।
মাদি বাচ্চা এটা, দেখছেন?
হ্যাঁ পছন্দ যায়নি।
দেখেন পশমও যায় নাকি এখনো, বুঝছেন? যেমনি পালবেন মাশাআল্লাহ দিলে।
এই যে দেন বাচ্চা তোমার কয় জোড়া বাচ্চা আছে আজকে ভাই?
জোড়া বাচ্চাটা দেখেন, বাচ্চা আছে ভাই, 4 জোড়া বাচ্চা আছে।
4 জোড়া বাচ্চা আছে।
হ্যাঁ
হ্যাঁ? খুবই সুন্দর, এটা রেড চেকারের বাচ্চা ভাই।
জি জি ভাই, খুব ভালো।
এগুলো মা বাপ কেমন ভাই?
এটি ভাই আমি শখ করে উঠাইছিলাম, বুঝতে পারছেন?
হুম হুম,
শখ করে উঠাই তো অনেক কবুতর ভাই উঠাইতে পারি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এই আর কি, আপনাদের যাই দিয়া দিব কমের ভিতরে দিয়ে দিব।
আচ্ছা এটা কত টাকা থাকবে ভাই?
এটা পড়বে একদম 2500 ভাই।
এটা লং থেকে খেলবে না শর্ট থেকে খেলতে পারবে?
100 লং এর কবুতর ভাই, আমি শখে কবুতর বাচ্চা উঠাইছি, খারাপ বাচ্চা উঠাইনি।
লং। আচ্ছা তাহলে কত লাগবে এটা?
2500 টাকা।
2500 টাকা ফাইনাল।
জি ফাইনাল।
ওকে ঠিক আছে। তারেক ভাই ধরেন, এটা কি কবুতর আপনার?
এই গ্রিজেলের বাচ্চা ভাই, দেখছেন?
গ্রিজেলের বাচ্চা।
ছোট বাচ্চা, এই যে এখনো হলুদ পশম, এক মাপের বাচ্চা সব, ঠিক আছে?
এক মাপা। হ্যাঁ
এই যে হলুদ পশম,
ফেদার দুইটি আছে। হ্যাঁ জোড়া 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 আছে।
হ্যাঁ কালার দেখছেন কি?
দর্শক জোড়া বাচ্চা আছে, একটা দেখাইলো ভাই আর একটা দেখাবে ইনশাল্লাহ, চাইলে আপনারা নিতে পারেন। এই যে দেন, এই দর্শক দেন, এই যে আরেকটা, এটা কি হবে? নর না মাদি? এটা ওটা মাদি বাচ্চা।
এটা নর বাচ্চা হবে, ওটা মাদি বাচ্চা। হ্যাঁ দেখেন,
ধরেন ফেদারটা ধরেন ধরেন ধরেন, এই ধরেন ভাই, বাচ্চাগুলো খুবই সুন্দর। সারেন ভাই।
দেখেন বাচ্চা কাকে বলে। এসব বাচ্চা ভাই আমি বাপ মা দেখে কাগজপাতি দেখে বাচ্চা বাচ্চা 5000 6000 করে বেচতে পারি, কিন্তু যাই আছে আছে
আচ্ছা ভাই এই জোড়া বাচ্চাটা নিতে চাইলে কত টাকা লাগবে ভাই?
ভাই। এই বাচ্চা দুটো 2500 টাকা একদম, একদম 2500।
একদম 2500 করে লাগবে গ্রিজেল। হ্যাঁ 2500 টাকা।
জি
দর্শক আপনারা চাইলে লং শর্ট যেভাবে ইচ্ছে এইভাবে খেলতে পারবেন। তবে বাচ্চাগুলা
এটা বগুড়ার কক্সবাজার লাইনের কবুতর, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা বাচ্চা মা বাবাগুলা।
জি
আচ্ছা 2500 টাকা লাগবে ভাইয়া ফাইনাল।
জি ভাই ফাইনাল।
আচ্ছা ঠিক আছে দর্শক 2500 টাকা। দর্শক এই যে দেন আর একটা বাচ্চা, এটা কি বাচ্চা ভাই?
এটা ভাই ইনভিট কিটেলের বাচ্চা। ওই আমার এনে কিটেল দেখছিলেন না, ইনভিট যে কিটেল, এটা লাস্ট জেনারেশনের বাচ্চা।
কিটেল। ধরেন ধরেন, হ্যাঁ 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 হ্যাঁ, ও
2-3 জোড়া ডিম চাইলা দিছি, এই আর কি।
খুবই সুন্দর। জোড়া আছে না ভাই এটা? এই দেন বাচ্চাগুলো যারা নিতে চান ইনশাল্লাহ একটা ঘরে লাগাইতে পারেন চাইলে, খুবই সুন্দর। এই যে এই দর্শক, এই যে আরেকটা বাচ্চা দেখেন আপনারা, মাদি বাচ্চারা।
এটা মাদি বাচ্চাটা ভাই, দেন পশম এখনো দেয়নি, এই যে হলুদ পশম একই মাপের।
একই মাপের ভাই ফেদার গুলা।
হ্যাঁ অনেকটি বাচ্চা দিয়েছিলাম, উঠে না ভাই, কারণ আল্লাহ সব দিকটা দেয় না।
হুম
যদি এমন বাচ্চা সব উঠাইতে পারতাম তাহলে আমাদের যত দর্শক আছে ভক্ত আছে সব হ্যাঁ চাহিদা পূরণ করতে পারতাম।
হুম হুম দিতে পারতেন। হ্যাঁ
দেখেন বাচ্চা,
দর্শক বাচ্চাগুলো দেন আপনারা। এই যে তারেক ভাই যে বাচ্চাগুলো আমি দেখাইলাম, এই যে দেখছেন ওটা বাচ্চা। ভাই এগুলা বিক্রি হবে?
হ্যাঁ ভাই বিক্রি হবে ভাই।
আচ্ছা, এটা কেমন দামে দিবেন আপনি?
এই বাচ্চা দুটা ভাই ওর বাপ মার পেডিগ্রি দিয়ে দিব, ঠিক আছে, একদম কোনো দামাদামি নেই।
হুম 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 বলেন।
এই দুটা বাচ্চা 3500 টাকা, নিচে উঠাইছি যেটা 3500।
হুম নিজে উঠেছেন দেখে 3500,
হ্যাঁ যদি আরেক জায়গা কিনতাম তাহলে দুটা বাচ্চা বেচতাম 8000 টাকা।
তাই 3500 টাকা লাগবে পাক্কা?
হ্যাঁ হ্যাঁ খালি খাওয়ানোর দাম দিয়ে দিলে হইল।
এগুলো খাওয়ায় বড় করছেন ওগুলোর দাম?
হ্যাঁ
আচ্ছা 3500 পাক্কা?
3500। বাচ্চা চিচি করছে, মজা লাগছে, এখন দিয়া দিব আপনাকে ভাই, যা উঠবো আপনারা ভিডিও কলে দেখাইবেন, কোনো একটা কিছু ভবিষ্যৎ করবেন, এটাই আমার শান্তি।
হুম হ্যাঁ হুম ওকে ঠিক আছে। জি তারপর এটা কি কবুতর এটা ভাই?
এটা একটা নর কবুতর ভাই, নরটা।
ফেদারটা ধরেন, এই যে দেন দর্শক খুবই সুন্দর সারান।
এটা টেক নাম্বারটা হইলো আপনার BRPFC 2021 31 34 42।
হুম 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 আচ্ছা, এটা নটটা ভাই।
জি এটা নরটা
দর্শক এটা নটটা, এই যে নর, এটা খুবই সুন্দর। মাদিরা দেখাবে ইনশাল্লাহ, চাইলে আপনারা। এটা কিন্তু রেস করা একটা কবুতরের জোড়া, আমি দেখাবো মাদিটা। মাদিটা মনে রেস করা আছে, আপনাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করব। এই যে দেন নটটা দেখেন দর্শক, এই যে দেন আপনারা, আমি দেখাই দিই এই যে মাদিটা।
খুবই একটা স্পেশাল মাদি।
এটা কি রেস টেস অংশগ্রহণ আছে ভাই?
হ্যাঁ ভাই এটা রেস করা কবুতর, এই যে চিপ লাগানো আছে, এই যে মাদির টেক নাম্বার 74 15 37, ঠিক আছে, 2023।
আচ্ছা আচ্ছা, 2023-এর কবুতর এটা। হ্যাঁ আচ্ছা, একটু দেখাই দর্শক 2023-এর কবুতর যাতে।
জি জি
এই যে দেখেন কবুতর গুলা। ভাই মাদির কি রেস দেখাইবেন? দর্শক আমি একটু দেখাই, তারেক ভাই আসছে পিছে। দর্শক এই মাদিরার টেক দেখে আপনারা চার্জ করে নিতে পারবেন, নেটের একটু প্রবলেম হচ্ছে ভাইয়ের, তো ইনশাল্লাহ আপনারা চাইলে আপনারা নিতে পারেন। ভাই এই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
এই জোড়াটা পড়বে একদম 4000 টাকা ভাই, একদম 4000।
4000 টাকা পড়বে। মাদি তো রেস করা তাই না ভাই?
হ্যাঁ মাদি রেস করা ভাই।
মাদিটা রেস করা, 4000 টাকা লাগবে দর্শক। খুবই সুন্দর একটা পেয়ার, একদম নদ যেরকম মাদি সেরকম, চাইলে সংগ্রহ করতে পারেন। দর্শক মাক্সি একটা কবুতর আর একটা আমি দেখাই, এই যে এটা মাক্সি তাই না ভাই?
জি
আচ্ছা চোখটা একটু ধরেন ভাই, এই চোখ ফেদার দেন, এই যে ফেদার গুলা বাবা,
পাক্কাটা লয়ে কেমন করে, পাক্কাটা লয়ে কেমন করে?
হ্যাঁ ভাই এটা মাদি আছে ভাই, এটা মাদি আছে।
হ্যাঁ ভাই, এটা মাঝে আছে।
দর্শক নটটা আমরা দেখাই, মাদিটা দেখাবো কিছুক্ষণ পর। এটা ভাই এটা পাক হালকা একটু জাজরি করে রাখছে যেন না যায়। কবুতরটা অনেক স্মার্ট। এই যে দেন খুবই সুন্দর। এই যে দর্শক দেন মাদিটা ভাই, এই যে দেন মাদিটা কতটা সুন্দর, আপনারা চাইলে নিতে পারেন। ধরেন ধরে তার ধরেন, এই যে দেখেন, দেখছেন ফেদার গুলা দেখেন, কবুতর কোয়ালিটি দেখেন। খুবই সুন্দর।
এটা 2019, ঠিক আছে, লিমিটেড ক্লাবের এই 12 58 60।
চেক। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 12 58 60।
হ্যাঁ, এটাও রেস করা একটা মাদি।
এটাও রেস করা মাদি ভাই। হ্যাঁ দর্শক এটাও ভাই রেস করা মাদি, আমি একটু দেখাই দিই। এই যে দেখেন কবুতর গুলা খুবই সুন্দর। তারেক ভাই এটা রেস আছে নাকি আবার মাদিটা?
এই যে ভাই, এই যে একটু দেখা দিতেছে। হ্যাঁ হ্যাঁ,
তারেক ভাই জি বলেন।
এই যে 12 58 60, ঠিক আছে।
12 60। হ্যাঁ হ্যাঁ দাঁড়ান একটু।
এই যে দেখেন
হ্যাঁ এই যে চলে।
এমন শাহ, ঠিক আছে।
হ্যাঁ
এই যে 2021-এ রেস করছে। হ্যাঁ, মিরসরাই, চিটাগাং, বাঁশখালী।
আচ্ছা আচ্ছা, রেস করা মাদিটা ভাই।
এই যে ডিস্টেন্স, হ্যাঁ 200-245 কিলোমিটার। এর তো আপনার হইল ইয়ার থেকে কি জানি মিরসরাই আছে না, মিরসরাই থেকে দেন 96 হয়েছে কবুতর। এই যে মাদি।
খুবই সুন্দর মাদিটা ভাই।
জি
আচ্ছা ওই জোড়াটা কত লাগবে ভাই? তারেক ভাই
ভাই, এই জোড়াটা একদম 4000 টাকা।
একদম 4000 টাকা। দর্শক এগুলো আসলে ভাই সময়ের অভাবে এখন দেখাচ্ছে না, আমিও আইসি লেট করে, ভাই এক জায়গায় গেছিল ডেলিভারি দিতে, আইসো লেট করে, এই জন্য তাড়াহুড়া করতেছি আর আমার অফিসের টাইম হয়ে যাচ্ছে, এই জন্য বলতেছি ভাই।
একটা ভাই গেছে, একটা রায়জান, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
2টা বাজে তো আপনি যাইবেন না, যদি থাকতেন তাহলে আরো অনেক কবুতর ভিডিও করতেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই এটা কত করে লাগবে ভাই?
একদম 4000।
একদম 4000 টাকা লাগবে।
জি পাক্কা।
পাক্কা পাক্কা দর্শক, পাক্কা 4000 টাকা লাগবে এটা। দর্শক আর একটা কবুতর, এটা কি কবুতর দাদা আপনার?
একটা নর, চোখটা দেখছেন
এটা নর কবুতর। হ্যাঁ এই দর্শক দেন আপনার।
ভাই, যে কবুতরটি বেশিরভাগ কবুতরই রেস করা, ঠিক আছে। এই যে BRPFC 2023, ঠিক আছে, 500769।
হুম হুম
হ্যাঁ, এটা হইলো আর টেক নাম্বার।
হুম হুম হুম
হ্যাঁ, এটা BRP club থেকে রেস করা কবুতর।
বিআর পিউ।
পিউ।
হ্যাঁ দর্শক বিআর পিউ থেকে এটা রেস করা একটা কবুতর, নর না ভাই?
হ্যাঁ, এই যে দেখেন, দেন দিতেছে,
এই যে নর। এই দর্শক দেন চার্জ করে ভাই বাইর করে রাখছে তার ওরা করে।
এই যে 500769, দেখছেন? এই যে 2023, ঠিক আছে।
হুম হুম
এই যে 500, এই যে সুমন লফটের কবুতর, এই যে এই যে বিআরপিও, হ্যাঁ এই যে রেস করা, এই যে সুমন লফটের সুমন ভাইয়ের থেকে কবুতর টানছিলাম, চিটাগাং পর্যন্ত খেলা আছে, কক্সবাজার আছে।
হুম হুম
এই যে কক্সবাজার দেখেন 295 কিলোমিটার না।
আচ্ছা ঠিক আছে। মাদি আছে ভাই এটার?
হ্যাঁ মাদি দিতেছি
আচ্ছা এটা মাদি দিবে ভাই।
ভাই, দেখেন
দর্শক মাদিটা ভাই মাক্ষম একটা মাদি, চোখটা একটু দেখাই দিই, চোখ শেপ ধরেন ধরেন এই যে দেন।
দেখছেন চোখ বাইরে গেছে চোখ, ফেদার দেখেন।
হুম হুম
এই যে 2023, এটাও 2023। হ্যাঁ এটা লিমিটেড ক্লাবের কবুতর। হ্যাঁ এই যে বিআরপিএল 73
হুম হুম
89 23।
হুম জোড়াটা কি? বাবার বাবা, মাদি না ভাই এটা?
হ্যাঁ ওইটা মাঝে, এটা নয়।
ও পাতলা কি কবুতর দর্শক দেন, কবুতরগুলো অনেক পাতলা আর স্ট্রং কত। হ্যাঁ বা এই জোড়াটা নিতে চাইলে কি আপনি দিবেন?
একদম 4000 ভাই, একদম 4000।
4000 টাকা লাগবে তাই না?
আর রেস করা কবুতরটি দিতেছি দেখেন,
রেস করা কবুতর ভাই 4000 টাকা লাগবে। এই মাদিটা সেই একটা মাদির চোখ দেখা দিলাম, নটটা তো দেখছেন কি করতেছে, একদম পুরা মানে মানে ছুটতে পারলে হ্যাঁ বলবো যে আমি নাই, এমন একটা টাটা দিয়ে দৌড় মারবে। আর কবুতরগুলো খুবই সুন্দর, আর মাদিটা ঠান্ডা আছে দেখছেন, গরম আর নরম দুইটার ভিতরে দিতে হয় কবুতর, তাইলে বাচ্চা ঠান্ডা মাথায় আসে।
নটটা লাল আগুন চোখের কবুতর, মাদি রানার চোখের কবুতর।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর। 4000 ভাই।
4000।
দর্শক এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর একটা নর। ধরেন ধরেন ভাই একটু ফাঁকটা, এই যে দর্শকদের দেখায় দিই। হ্যাঁ ওকে।
আল্লাহর রহমতে কবুতর ভাই একে পাইব না একে।
হুম হুম
74 15 39। হ্যাঁ এই যে নটটা,
হুম নট এটা ভাই,
নটটা নিচের দেখছেন, নিচটা তলিটা সাদা আছে,
আমি উপর একটা দিলাম ভাই, নিচেরটাও দেখাবো ইনশাল্লাহ। ওই দেন তলিটা সাদা, দেখছেন নটটা? দেখি মাদিটা কি দেয় ভাই। জি তারেক ভাই এটা কি? এটা আপনার মাদি?
মাদিটা দেখছেন চোখটা,
চোখ ফেদার, ও সুন্দর। ওটা কবুতর ভাই অনেক সুন্দর একটা কবুতর, ওই দেখায় দিই, দেখছেন
দোনোটা 23-এর কবুতর ভাই।
23-এর কবুতর তাই না ভাই?
জি দেখেন কবুতর সুপার কোয়ালিটির কবুতর কারে কয়।
মাদি তো বৈশা পারবো মনে হয় একদম। দেন কবুতর গুলা দেখেন ভাই, জোড়াটা আসলে কত টাকা লাগবে?
একদম 4000, 4 পয়সা কম নাই। প্রত্যেকটা কবুতর দুইটা একটা রেস করা আছেই ভাই, এত তো সময় নাই গিয়া, একটা দুইটা গেম খেলাই আছে, এমন কোনো কবুতর নাই।
আছে তো। 4000 পাক্কা?
জি
নটটা দেখছেন আপনার? ও
দেন দোনোটা কবুতরের বুকের নিচে সাদা আছে, এই ব্লাডের কবুতর অনেক করা ভাই।
করা হয়। হ্যাঁ ভাই।
জি,
ভাই এটা কি কবুতর দাদা?
এটা ডাইরেক্ট বিদেশের ঘরের কবুতর।
হুম
এটা হলো রফিকুল ইসলাম সেলিম ভাইয়ের কবুতর ডাইরেক্ট, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই আমি এই যে এটা হলো BRPFC 10 55 34, ঠিক আছে?
হুম হুম
এই যে এটা টেক নাম্বার, ঠিক আছে?
হুম
এই যে নট, এই যে কবুতর নিচে রেস করা কবুতর, এই যে পায়ের চিপ আছে, এইটা
হুম। ওহ ভাই নটটা তো ভাই একদম বাঘের।
ভাই বাঘের বাচ্চা। এইসব কবুতর দেখাই আছে না, সামনে বাচ্চা দুইটা রেখা উড়া দুরা খালি বেচবেন খালি, কারণ আমার তো এই সময়টা নাই।
হুম হ্যাঁ দেখাইলেও হবে খালি।
যারা মানে খামারি, যারা অনেকে কবুতর কালেকশন করে বাচ্চা কাচ্চা বেচে, তারা এইসব কবুতর বেচবে,
না না না, হ্যাঁ দেখায় দেখায় আছে নাকি?
দেখায় দেখায় বেচবেন, আমার ওই সময়টা নাই ভাই।
আচ্ছা এটা মাদি দেন না ভাই, এটা লগে একটা।
এই দেন মাদি,
দর্শক এই যে দেন মাদিটা আমি দেখাই।
সুপার বিডারের মাদি দিছি, মাদি শেপ দেখছেন?
হুম
দেন
ফেদারটা দেন না দাদা একটু দেখি।
এই দেন মাদি। এসব কবুতর কই পাইবেন ভাই কোন? এসব কবুতর খামারিরা কালেকশন কইরা ভিতরে ঢুকাই থিয়া দিতেছে উড়া দুরা।
হুম
এই যে BRPFC দেখছেন, এই দেখেন টেক নাম্বার।
হুম। ও পাগলা ডর আর পাগলি রে ভাই,
কেমন মিলছে পেয়ারটা?
সুন্দর মিলছে ভাই। আপনার চয়েস ভালো ভাই, মিলবে তো অবশ্যই
কার চয়েস ভালো?
আপনার।
মহসিন ভাইয়ের চয়েস ভালো। মহসিন ভাইয়ের লগে যতদিন দেখা ইয়া সম্পর্ক, অতদিন তো ভালো জিনিস বেচাইছি,
খুবই সুন্দর। হুম ইনশাল্লাহ কোনো যায় জামালা ছাড়া।
যাই ঝামেলা ছাড়া। কই যাই ঝামেলা আছে ভাই?
আচ্ছা না কোনো কমপ্লেন নাই ইনশাল্লাহ।
আল্লাহর রহমতে এইসব কবুতর বেচা তো কমপ্লেন নাই, যাই ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা ভাই এটা কত টাকা লাগবে দাদা?
একদম 5000 টাকা ভাই, একদম।
5000 টাকা।
একটার দামে আরেকটা ফ্রি।
আচ্ছা ভাই এই জায়গা আমি মাদিরও ফালাইতে পারবো না, নর তো ফালাইতে পারবো না। কোনো ভাইয়ের কাছে ধরেন না নর আছে ভাই, মাদি আছে, নরটা নিতে চাই, সিঙ্গেল কি দিবেন? ও তারেক ভাই, তারেক ভাই গেল গা দর্শক, ওই যে কবুতরের লেগা আমি একটু দেখাই। এই যে দেখেন খুবই সুন্দর এই জোড়াটা, চাইলে আপনারা আসলে নিয়ে জোড়াও নিতে পারবেন বা লগে সিঙ্গেল আলাপ করে নিবেন, ঠিক আছে? তারেক ভাই, ভাই যদি সিঙ্গেল নটটা কেউ নিতে চায় স্পেশাল ভাবে কি করবেন?
5000 টাকা মাদিটা ফ্রি।
মাদিটা, মাদিটা ফ্রি।
হ্যাঁ,
দর্শক দেখছেন ভাই আপনাকে মাদিটা ফ্রি দিয়ে দিবে,
মাদিটা নেন আর নটটা নেন। হ্যাঁ ভাই, এই কবুতরের পেটিগিরিটা যদি থাকতো না তাহলে আমি আপনারে বলি, এখন আপনি তো সাগর বাইরে চিনেনি, মনে আছে যে আপনাকে চাঁদপুরের ওই যে আমার কতটি কবুতর দিয়া গেছিল একদিন আপনার সামনে, সব বাকি কবুতর দিয়া গেছিল।
5000 লাগবে। হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ কবুতর ভাই, যত পেটিগিরি আলা কবুতর আছে সব অন হেয়ার বাইট আপনাকে চাঁদপুরে গেছে গা ভাই, একটাও নাই।
হুম আচ্ছা আচ্ছা
পাইথন টাইথন যা কন, গাবডি ব্যান্ডেনা বেল, তারপর অজয় সিনহা সব লয়ে গেছে গা।
হুম
হ্যাঁ হ্যাঁ, এই নটটা অনেক পছন্দ, হ্যাঁ পেডিগ্রি ছাড়া ইয়া করবো না, পেডিগ্রি তো নাই ভাই, পেডিগ্রি তো আমার দেয় নাই।
নিবে না। ওকে ওকে, যাগো পেডিগ্রি লাগবে না তারা নিবে এটা।
পেডিগ্রি ছাড়া তো 10,000 টাকা বেচ চালাইছিলাম।
জি তারেক ভাই, এটা কি কবুতর একটু ধরেন ভাই, একটু সুন্দর করে ধরেন কবুতরটা। কালো রে ভাই।
এটা পিটার জনসনের কবুতর ভাই, সুমন ভাইয়ের থেকে আনছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা কবুতর, এই কবুতরে একটা রেস করছে, ঠিক আছে?
একটা রেসে এই অবস্থা, পাগলা পুরা।
হ্যাঁ, এই দেখেন এটার ভিতরে, এই দেখেন
ধরেন ভাই, ধরেন পাতার ধরেন, এই যে ধরেন, স্ক্রিনশট মারেন দর্শক, মারেন মারেন।
চোখটা দেখছেন এটা?
দেখাইছে চোখ।
এই যে দেন টেক নাম্বারটা দেন, BRPO, ঠিক আছে? এই যে 2022 সালের, হ্যাঁ, এই যে 150918 টেকে সার্চ দিলে দেখবেন একটা বা দুইটা আছে এটা।
হুম হুম হুম
দেখেন কবুতর।
সার্চ দিলে চলে আসে, তাই না ভাই? আচ্ছা ঠিক আছে, এটা নর ভাই, তাই না ভাই? নরটা দর্শক অনেক চটপট একটা নর। এই যে দেন, এই যে কিভাবে ঝাওয়ার লাগে, অস্থির অবস্থা, দেখছেন? ছুটতে পারলে সে আর নাই। দর্শক এই যে দেখেন, আমি একটু দেখাই দিই কাছ থেকে। এটা মাদিটা, তাই না ভাই?
জি, এটা মাদি, এটার লগে এটা জোড়া দিন।
জোড়া দিবেন এটা, ধরেন ফেদারটা ধরেন।
হ্যাঁ, এটার বাচ্চা আছে, বাচ্চা ফুটছে, বাচ্চা ফুটাইছে এটা দিয়া, ঠিক আছে?
বাচ্চা আছে ভাই। হুম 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 হুম
এই মাদিরা আমার মেন মাদি, এই মাদিটা আমার দিছে।
হুম
এটা টেক নাম্বারটা এই যে দেখাই, যে 730141, ঠিক আছে?
হুম 30। এটা দর্শক আমি দেখাই দিলাম।
এটার লগে এটা পেয়ার দিন।
এটার সাথে এটা পেয়ার দিবেন, হ্যাঁ?
হ্যাঁ, এটার সাথে এটা পেয়ারিং করুন,
দেন মাদিটা দেন আর নটটা দেন, খুবই সুন্দর।
দেখছেন?
দেন দুই জোড়া কবুতর দেন, আমি দেখাই ভাই। এই পেয়ারটা কি দেখাইবেন? আর একটা দর্শক, এটার লগে এটা মাদি, এটা জোড়া আছে, তবে এটার সাথে ভাই এটা পেয়ার করে আপনাদেরকে দিচ্ছে, ঠিক আছে? দেন কবুতরটা দেন, জোড়াটা দেখেন খুবই সুন্দর। আর অপেক্ষা করেন, দামটা আমি বলে দিব কিছুক্ষণ পরে, তার বাইরে জিজ্ঞেস করি। আর একটা পেয়ার দেখাবে ভাই। দেন জোড়াটা যাদেরই ভালো লাগবে একান্ত বুকিং দিতে পারেন, এখন একটা স্ক্রিনশট পাঠায় দেন, ঠিক আছে? এটা লং শর্ট দুইটাই খেলতে পারবেন, লং এবং শর্ট। ভাই এটাও তার একটা সুন্দর একটা কবুতর।
আর ভাই ভালো কবুতর, এই সুন্দর না, এটা পিটার জনসনের কবুতর, ঠিক আছে?
এই দেন, এই যে ধরেন ধরেন, হুম হুম
এসব কবুতর তো আমি দেই না, এসব কবুতর তো ভাই দাম করলে মায়া লাগে, বুঝেন নাই? টাকা তো সবার কাছেই আছে কম বেশি, কেউ কাছে একটু বেশি আছে, কেউ কাছে একটু কম আছে।
হুম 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 এই যে
এমন কবুতর কি কয়টা আছে কোন? এটা লগে দিব বইলেই যায়।
এটা হলো সেকেন্ড জোড়াটার, এটা আমি দেখাইতেছি। দুই জোড়া কবুতর আছে ব্ল্যাক। এই যে মাদি, হ্যাঁ ভাই? এই যে
আর দেখছেন?
এই যে এটা হলো সেকেন্ড জোড়া ভাই, হলুদ টেক আর হলো নীল টেক, হ্যাঁ?
হুম হুম হুম
দুইটা হলুদ টেকের মাদি কিন্তু, হ্যাঁ আপনারা, হ্যাঁ হ্যাঁ
এটি ভাই এমনি দেখাই ইয়া করতেছে, বুঝতে পারছেন? এটা আমি এমনি বেচুক না, এটি হিসাব আছে। আরো আছে আমার কাছে কালা, একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ দেখান দেখান, খুবই সুন্দর। তারেক ভাইয়ের কাছে ভিডিও করতে এলে আমি একবারে 5-6টা ভিডিও করা লাগে টানা, কারণ আমি অসুস্থ হয়ে পড়ি, আমার একটা অবস্থা করতে করতে ভিডিও দেন। তারপর শরীরটা বেশি একটা ভালো না, তারপর আসছি।
এই দেন মাদি।
দেখাই ভাই একটু জোড়াটা ধরেন ভাই, এই যে মাদি, হ্যাঁ ভাই, এই যে এই যে ফেদারটা দেন, হ্যাঁ হ্যাঁ
শোন এটা, এই দেখেন, এটা দেখছেন? এই দেন এটা 72 78 16, ঠিক আছে?
হুম হুম দেই 72 18 16, হ্যাঁ
এটা পেডিগিরি আছে। হ্যাঁ, 72 18 16, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আরো আছে, হ্যাঁ
এই যে মাদি এটা রাখছি, আবার এই যে এখানে আরেকটা আছে মাদি ভিতরে। হ্যাঁ,
এই যে মাদি, হ্যাঁ ভাই, হ্যাঁ
দেখছেন এটা? এই দেন মাদি,
আচ্ছা আচ্ছা। তো ওইদিকে তো শুরু হয়ে গেছে পারাবারি।
এই
তো ভাই এগুলো কত করে লাগবে পার পিস কত বা জোড়া কত?
5000 টাকা পিস ভাই, পার পিস। কেউ যদি নিতে।
পার পিস 5000 টাকা লাগবে এগুলা ভাই। অরিজিনাল রেস করা এগুলা ভাই, হ্যাঁ এগুলা অরিজিনাল রেস করা, কালো ব্ল্যাক, আপনারা চাইলে জোড়াগুলা নিতে পারেন।
হ্যাঁ ভাই,
পার পিস 5000 নর্মাদি ভাই, হ্যাঁ যেটা নেয় 5000 টাকা করে লাগবে, শিওর আপনি?
হ্যাঁ হ্যাঁ, যেটাই নেয়, হ্যাঁ একদম 5000 টাকা পিস। শিওর।
আচ্ছা ঠিক আছে দর্শক দেন ভাই, এটা লং খেলবে না শর্ট খেলবে? এগুলা সব লং এর, হ্যাঁ
এসব রঙের কবুতর ভাই। হ্যাঁ, পিটার জনসনের কবুতর শর্টে নাই, এটি সুপার, এটি হলো সব 700-800 কিলোমিটার থেকে খেলতে।
এগুলা বাইরে খেলছিল ওগুলার আত্মীয় স্বজন যারা আছে, তাই না? আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে দেখাই আমি, এটা কবুতরটা খুবই সুন্দর। আর এই যে দেখেন, এই যে দর্শক দেন মাদিরা নিয়ে আসে ভাই, মাদিরা আনলাম না দেখামো, খুবই সুন্দর। এই যে দেন সেরকম কবুতর, এই যে দাঁড়াইছে কিভাবে ভাই। এটা কি কবুতর? এটা এটা মাদিটা, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর।
মাদি ভাই, এটা মাদি। জি,
আমি দেখাই।
এই এটা হলো চিপটা, হয় রেস করা কবুতর, ঠিক আছে? এই যে 73 81 34।
হুম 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 হ্যাঁ এই যে দেন দর্শক জোড়াটা আমি একটু দেখাই দিই, দেখছেন জোড়াটা ভাই? লং শর্ট আছে দোনোটা?
হ্যাঁ হ্যাঁ, দোনোটাই ভাই, দোনোটাই অলরাউন্ডার কবুতর।
আচ্ছা ভাই জোড়াটা একদম চট্ট করে বলে দেন
এটা
ভাই, জোড়াটা কত লাগবে তারপরে?
4000 টাকা ভাই, এই জোড়াটা 4000।
4000 পাক্কা ভাই?
জি পাক্কা পাক্কা।
পাক্কা ভাই? ধরেন ধরেন ভাই, এটা কি জিনিস দেখাইলেন আপনি? মাদি না নর?
নর ভাই, নর।
ওহ নর, ফেদারটা দেখেন। এই যে দর্শক দেখছেন ফেদার। ওকে।
এটা বিআরপি এফসি 2022, ঠিক আছে?
হুম
40 1 18, হ্যাঁ 40 18 81।
হুম হুম
এটা বিআরপি ক্লাব থেকে রেস করা একটা কবুতর।
আচ্ছা ভাই,
এটা ভিডিও মনে হয় আছে আমার কাছে,
আচ্ছা দর্শক আমি দেখাই দিই আপনাদেরকে, খুবই সুন্দর। এই যে এটা নটটা, মাদিরা ভাই দিবে।
40 18 81, এই যে 2022।
এটা 2022-এর, হ্যাঁ হুম
হ্যাঁ এই যে, ঠিক আছে, এই যে দেন 2023-24-এ রেস করা হয়। হ্যাঁ এই যে, এই যে চিটাগাং আছে, কক্সবাজার আছে, এই যে 40 18 81, এই যে টেক নাম্বার, এই যে টেক নাম্বার, এই যে 40 18 81, ঠিক আছে?
হুম হুম ধরেন ভাই। এটা টেক নাম্বারটা কই ভাই? হুম আচ্ছা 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 মাদি আছে দাদা এটার লগে? হ্যাঁ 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 দেখাই দিচ্ছি।
এটি সাইবারের সমস্যা করে, এই কারণে এই যে বিআরপি থেকে রেস করা। হ্যাঁ এটা নটটা, হ্যাঁ এটা মাঝি আছে, একটা মাঝি দিতে আছে।
আচ্ছা মাদি আছে দাদা? একটা মাদি দেখাই দেন আমার একটু। আমি দর্শক নটটা আপনারা দেখেন খুবই সুন্দর। এই দর্শক এই যে মাদিটা, এটা আমি একটু দেখাই দিই।
দেখছেন মাঝির চোখটা?
এই ফেদার, হুম,
এই যে কাটা আছে ভাই, এই যে ফেরত, হ্যাঁ কাটা আছে, ঠিক আছে।
হ্যাঁ,
টেক নাম্বারটা হইলো এই যে 58, হ্যাঁ 58, ঠিক আছে, 833, এই যে 58 833, হ্যাঁ এই যে এটা হলো রেস টেকটা।
এটা তো রিস্ক করা মনে হয় ভাই। হুম হুম, টেস্টি। আচ্ছা আচ্ছা দর্শক আপনারা চাইলে এটা গুগলে সার্চ করে আপনারা ভাইয়ের সাথে কথা বলে আগেও দেখতে পারেন, নিজেরা ট্রাই করতে পারেন যেটা রেস আছে কিনা। অরিজিনাল আছে আছে ভাই, এই যা ভাই দেখ।
এই যে ভাই, এই যে এই যে এই যে এই যে 58 833, ঠিক আছে।
হুম, 33, হ্যাঁ
এই যে দেখেন 13টা রেস করা আছে, 13টা রেস করা আছে।
13টা আছে তাই না ভাই?
এই যে দুলাল নয়াবাজার, হ্যাঁ সব এই যে বগুড়া আছে, সৈয়দপুর আছে, পীরগঞ্জ আছে, তারপর রংপুর আছে, অনেক জায়গায় রেস করা, ঠিক আছে।
হুম হুম হুম, রেস করাটা, হ্যাঁ ভাই।
এই যে হ্যাঁ, এই যে দেন 13টা রেস করা, হ্যাঁ এই যে বিআরপিও থেকে রেস করা, এই যে বিআরপিইএল, ঠিক আছে।
হুম ভাই, হ্যাঁ এটা কত টাকা লাগবে দাদা এটা?
এই জোড়াটা ভাই একদম যদি কোনো ভাই দামাদামি না করে, ঠিক আছে, 8000 টাকা পড়বে একদম।
হুম, একদম 8000 টাকা পড়বে ভাই।
হ্যাঁ নর্মাদি দোনোটাই রেস করা।
দুইটাই রেস করা কবুতর, একদম ভাগের মতন ছুটবে দর্শক।
জি
দেন কবুতর জোড়াটা দেখেন আপনার, খুবই সুন্দর একদম। দেন আর একটু কাছে যা, মাদিটার কাছে যা, এই যে দেখেন মাদিটা দেখেন, নটটা দেখেন, খুবই সুন্দর ভাই। এটা কি কবুতর এটা দাদা?
নটটা দেখছেন,
হুম, আমি চোখটা দেখাই দিই, আসলে আমি কথা কম বলতেছি, একটু অসুস্থ তো দর্শক, তারপরও ভালোবাসার কারণে টানে চলে আসছে। কবুতরের ভিডিও না করলে ভালোই লাগে না, ঠিক আছে? কবুতর না দেখাইতে পারলে ভালো লাগে না আপনাদেরকে।
এই যে 100
বলেন। 100
232, এই যে নটটা
232, হ্যাঁ এটা সেরকম একটা নর, বাট এটা কি সিঙ্গেল দাদা?
ডাইরেক্ট ডাইরেক্ট বিদেশির ঘরে কবুতর,
দর্শক এই যে দেন আপনারা নটটা দেখছেন, অস্থির একটা নট, পাগলা পাগলা। দর্শক এই যে দেন ভাই, এটা কি ভাই? এটা আপনার মাদি, হ্যাঁ চোখটা একটু দেখাই ভাই, মাদির চোখটা এই যে দেখছেন।
মাদি শেপটা দেখছেন।
হুম
এটি যারা আপনারা খামারি আছেন তারা এমনি ওই যে শোপিসের মতন এমন সুন্দর করে রেখে দিয়ে খালি বাচ্চা কাচ্চা করে ইয়া করবেন, দেন এমন দুটা কবুতর আসেনি আপনার ঘরের ভিতরে।
হুম হুম, এই দেন দর্শক খুবই সুন্দর
ডাইরেক্ট বিদেশি কবুতর দেখা যায়।
একদম, দুটোটা কবুতর ভাই অস্থির ভাই। ভাই এই পেয়ারটাকে আসলে আপনি ছাড়বেন?
হ্যাঁ ভাই সারুম, এটা
আচ্ছা বলে দেন ভাই একটু।
দুটা কবুতর ভাঙ্গা ভাঙ্গা নিলে 4000 করে 8000 টাকা একদম, ঠিক আছে।
হুম হুম,
আর যদি কেউ একসাথে জোড়াটা নেন কোনো দামাদামি করবেন না, ঠিক আছে, একদম 6000 টাকা হইলে দিব, নাহলে না।
একদম 6000 টাকা লাগবে
6000 হইলে একটা কবুতরের দাম আছে 6000 টাকা
পাক্কা ভাই।
পাক্কা।
দর্শক এই যে দেন ভাই যে আরেকটা কবুতর আমি দেখ, এটা সিঙ্গেল না ডাবল আছে?
নর ভাই এটা সিঙ্গেল।
সিঙ্গেল দিবেন, হ্যাঁ। এই ধরেন ভাই পেদাটা ধরেন ধরেন, ওফ খুবই সুন্দর ভাই, খুবই।
বুঝছেন চোখটা কি দেখতে দেখা যায় কয় বছর হইব?
হুম হুম,
5-7 বছর হইব না?
এরকম মনে হয় যে
এই দেন 2022-এর কবুতর, ঠিক আছে। এই যে 150905, হ্যাঁ স্পেশাল বিআরপিও, এটারও 2-3টা দেখতে পার।
22-এর কবুতর, হ্যাঁ। হুম, বাবা দর্শক এই যে দেখায় দিই আমি আপনাদেরকে নটটা, বা এটা সিঙ্গেল কি আপনি দিতে চান?
হ্যাঁ সিঙ্গেলই ভাই, একদম 3000 টাকা ভাই, পাক্কা।
আচ্ছা, নটটা কত টাকা লাগবে? পাক্কা একদম 3000 টাকা লাগবে। খুবই সুন্দর, চমৎকার।
জি বলেন।
দর্শক এই যে দেন ভাই যে কবুতরগুলা আমি দেখানোর চেষ্টা করলাম, খুবই সুন্দর।
নাই ভাই, কালো নাই।
আর আমার সময়ের অভাবে আমি আসলে কবুতরগুলা আসলে আপনাদেরকে আমি দেখাইতে পারি নাই। এই যে আমার অফিসে চলে যাওয়া লাগবে, যেহেতু অ্যাসাইনমেন্ট দেওয়া আছে, আমার শরীরটাও ভালো না, তাড়াহুড়া করে ভিডিও করাটা আমার ভালো লাগে না, একটু কাছ থেকে না দেখাইতে আমার ভালো লাগে না। তো দর্শক যাদের লাগবে একান্ত তারাই নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো প্রচুর পরিমাণ কবুতর আছে তারেক ভাই, তো আশা করি যারা খামারে আসবেন দেখবেন, ঘুরে ঘুরে দেখিয়ে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।